পলিটিক্যাল বক্তব্য দিয়েছেন, ওটা বাউন্স আউট করেন।
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
আপনি যদি আপনি কি বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য
না না না, কিছু বলিনি। আপনি এটা বলছেন, একটা বক্তব্য দেখান যে আমি এটা বলছি, সেটা বলেন,
বলছে সাইফুল?
বলেন যে সেটা বলে দেন যে আমি এটা বলছি।
বলছে সাইফুল? আপনারা কি শুনছেন কেউ?
হ্যাঁ, আপনারা বলেন যে আমি এটা বলছি, তাহলে আমি সেটা আমি
দেখে আমি একটু শুনতে চাই, এখানে কি উনি উনি কি কোনো বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল বক্তব্য বা খালেদা জিয়াকে নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন?
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া এই কথাটা বলে?
না মেকআপ করিনি আমি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা ওটা বলিনি, না আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের অনেকের কথা বলছি।
না, আপনি মেকআপ কয়জনের নাম বলেছে? কি বলেছেন? আমি কয়জনের নাম বলছেন? আমি পরিস্থিতিটা সামাল চেষ্টা করছি। সামাল দেবে তো
তা পরিস্থিতি সামাল। হ্যাঁ ভাই, আপনারা বসেন,
উনি কি উনি আপনি কোনো পলিটিক্যাল বক্তব্য দিবেন না?
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন, এখানে বলেন।
খালেদা জিয়া মেকআপ করেছে, আপনার সমস্যা
না, এটা এটা তো এটা বলা বললে কি সমস্যা, এটা তো কোনো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
না? তা আপনি কেন আপনি কেন বললেন?
হ্যাঁ, না, ওটা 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 উজ্জ্বল বলেন না, এটা এটা পলিটিক্যাল মঞ্চ না তো।
হ্যাঁ, আপনি কেন বললেন? কেন বললেন? তাই এই কথাটা জবাব দেন, কেন বললেন?
যদি কোনো পলিটিক্যাল যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয় সেখানে যেয়ে আপনি কিন্তু বলতেই পারেন। কারণ আপনি কোনো
কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এই দেশে থেকে আমাদের লাভ কি? জি বলেন,
ঠান্ডা মাথায় কথা বলেন।
ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি?
সভা নষ্ট করি না,
এখানে বস,
আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তেজিত পারবেন না।
মানুষ কেন উত্তেজিত করবো?
বাবু বাবু তুমি সাপোর্ট কর, আমি বলছি শুনেন।
তুমি বসো।
না ভাই, আপনি শুরু কিভাবে করবো ভাই, শুরু করবো কিভাবে?